পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
অসময় এসে বিরক্ত করলাম আপনাকে।
অসময়? তা অবশ্য ঠিক, আপনার তো এ সময় রিয়ার পাশে বর্ষা যে বসে থাকার কথা।
অ্যাকচুয়ালি আমি আপনাকে কিছু কথা বলতে এসেছি।
যাই বলুন না কেন, তবে এটা ভাববেন না যে আপনার কথা শুনে আমি পারমিতাকে বিয়ে করব না।
না না, আমি আপনাকে এসব কিছু বলতে আসিনি।
তাহলে?
আমি অ্যাকচুয়ালি আপনার কাছে একটা জিনিস চাইতে এসেছিলাম।
ব্রো প্লিজ আপনি চলে যান, আপনার কোনো কথাই না এই মুহূর্তে আমি শুনতে চাচ্ছি না।
আপনি কি মনে করছেন ইমোশনাল ব্ল্যাকমেল করে পারিকে আমার কাছে ফেরত চাইবো?
না না, চাইলেও তো সেটা হবে না, আমি আসলে অত মহান না।
ভয় পাবে না সৌরভ, পারমিতাকে আমি মুক্ত করে দিয়ে এসেছি। I mean divorce দিয়ে এসেছি আমি পারিকে।
তাহলে আমার কাছে কেন এসেছেন?
কিছু কিছু জিনিস না কখনো অতীত হয় না, বুঝলেন সৌরভ? এই যে যেমন পারির সাথে আমার পরিচয়, এই তো মনে হয় সেদিনের ঘটনা। বন্ধুর বিয়েতে প্রথম দেখেছিলাম ওকে আমি। সবার থেকে আলাদা সাজ, আলাদা ব্যক্তিত্ব, তারুণ্যের চপলতা ঠিকই ছিল ওর মাঝে, কিন্তু চোখ দুটো গভীর দিঘির মতো শান্ত, নীরব। প্রথম দেখাতেই না আমি ওর থেকে চোখ সরাতে পারছিলাম না। আলাপে আলাপে পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্ব, আর বন্ধুত্ব থেকে।
ও ব্রো প্লিজ, আপনার এসব আরব্য রজনী গল্প শুরু করবেন না। কারো পাস্ট জানার কোনো ইচ্ছে আমার নেই। আপনাদের মধ্যে যাই হোক না কেন এসব নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না।
আরমান, মা, মা কোথায় আপনি? দেখে যান এসে আরমান কি সর্বনাশ করেছে।
ওয়ালটন আবারও মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মা, মা,
আর কি হয়েছে? কি কি হয়েছে মিতু?
সর্বনাশ হয়ে গেছে মা।
কি আরমান, চুপ কর না। হ্যাঁ, তো কি সর্বনাশ হয়েছে শুনি?
আজকের প্রোগ্রামে পরবো বলে সুন্দর একটা শাড়ি আর গহনার সেট ঠিক করে রেখেছিলাম আমি।
তো কি হয়েছে?
এই যে দেখেন।
এখন আমি কি করব মা?
আরমান,
মা, ও তো মনে হয় আবারও পাগল হয়ে গেছে। হাই হাই, এখনই আসতে হবে? আজকে কি অজুহাত দিব? হায় আল্লাহ।
ওয়াও, তোমার মেকআপের হাত তো অনেক ভালো, খুব সুন্দর সাজিয়েছো তুমি। এসো, এবার তোমাকে আমি সাজাবো। যদিও তোমার মতো এত ভালো মেকআপ আর্টিস্ট না আমি।
আগে ইরফানকে দেখিয়ে আসো, ওর যদি পছন্দ না হয় আমি আবার তোমাকে সাজিয়ে দেবো।
গুড আইডিয়া, তুমি থাকো তাহলে, আমি উপরে যাবো আর আসবো।
আগে ডিভোর্স পেপারে সাইন করতে হবে, তারপর সৌরভকে ফোন করতে হবে। হাতে একদম সময় নেই। আরে ডিভোর্স পেপারটা কোথায় গেল? রিয়া কি ওর কাপড়ের সাথে ডিভোর্স পেপারটা নিয়ে গেছে? এখন কি হবে? যদি রিয়া পড়ে ফেলে, আমার জন্য যদি ইরফান রিয়ার বিয়ে আটকে যায় তাহলে কি করবো এখন আমি?
ইরফান আর পারমিতা স্বামী স্ত্রী।
আমি ঠিক এটা বুঝতে পারছি না, এই একজন ঋণ খেলাপির জামিন করতে এত কেন সমস্যা হচ্ছে, এত ঝামেলা হচ্ছে কেন? আমার জানা মতে এই জাতীয় কেসের অ্যাকিউজডকে আটকে রাখা চান্স খুবই কম।
রাঘব বোয়ালদের ব্যাপার স্যাপার আমাদের নাগালের বাইরে না দিয়া। ওসমান ভাইয়ের পেছনে যারা লেগেছে তারা তার থেকে অনেক ক্ষমতাবান। পুরো সিস্টেমটাই তাদের পকেটে। সেখানে 5 কোটি টাকা তো সাগরে কয়েক ফোঁটা পানির মতো।
কে আছে বলো তো এসবের পিছনে?
পারি একবার একজনের নাম বলেছিল আমাকে, কি যেন তার নাম, আজিজার রহমান। কিন্তু এসব শুনে তুমি কি করবে?
জানার আগ্রহ হলো তাই জিজ্ঞেস করলাম।
এসব নিয়ে কথা বলতে আমার আর ভালো লাগে না।
আজিজার রহমান। এ শোনো, পারমিতার ফোন নাম্বারটা দাও তো।
পারমিতার ফোন নাম্বার কেন?
ওকে একবার দেখতে ইচ্ছে করছে। এই বাড়িতে আসার পর থেকে ওর এত গল্প শুনেছি, এত কথা শুনেছি, এখনই যদি আমি ওকে দেখতে না যাই তাহলে একটা অন্যায় করা হবে।
রিয়া, তোমার কাপড়গুলোর সাথে আমার একটা জরুরি কাগজ চলে গেছে, শিউলিকে দিয়ে তোমার কাপড়গুলো আনাই। সম্ভবত
একটা সামান্য কাগজের জন্য এত সব জিনিস নিচে নিয়ে আসতে হবে? এটাই তো তোমার সে মূল্যবান জিনিস, তাই না?
তোমার তাহলে সব মনে পড়েছে।
শুধু মনেই পড়েনি, আমি সব জেনেও গেছি। এর জন্য thanks to you. কিন্তু তোমার প্ল্যান তো ফেল করলো পারমিতা।
প্ল্যান? বুঝলাম না, কোন প্ল্যানের কথা বলছো তুমি?
তুমি ইচ্ছা করে আমার জিনিসপত্রের ভেতর তোমার ডিভোর্স পেপার ঢুকিয়ে দিয়েছো। ওয়াই? যেন সেটা দেখে আমি ইরফানের সাথে আমার বিয়েটা ভেঙে দিই, রাইট?
তা কিন্তু হচ্ছে না।
তুমি আমাকে ভুল বুঝছো। আমি বুঝতেই পারিনি আমার কাগজটা তোমার জিনিসপত্রের সাথে।
ভালো সাজতে এসো না, তোমার ট্রু কালার আমি ধরে ফেলেছি। এ তো অবশ্য একদিক দিয়ে ভালোই হয়েছে, আমার মেমোরি ফিরে এসেছে।
তুমি যেমনটা ভাবছো ব্যাপারটা তা না রিয়া। আমি পেপারটা এখানে বালিশের নিচে রেখেছিলাম, তুমি হয়তো খেয়াল করোনি, তোমার জিনিসপত্রের সাথে উপরে চলে গেছে।
আহ পারমিতা, তোমার এক্সপ্রেশনটা না আমার খুব মজা লাগে। মানে যখন তুমি ধরা পড়ে যাও তখন কি সব লেম এক্সকিউজ দিয়ে এমন ইনোসেন্ট একটা ভাব করো যে তুমি কিছুই জানো না।
দেখো রিয়া, তুমি আমার কথা বিশ্বাস করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, কিন্তু তোমার স্মৃতি ফিরে আসাতে আমি সত্যি খুব খুশি হয়েছি। আর ডিভোর্স সেটা তো হয়েই গেছে, শুধু একটা সই করা বাকি। মনের দিক থেকে আমি আর ইরফান অনেক আগেই দূরে সরে গেছি।
তোমাকে আমার চেনা হয়ে গেছে। তুমি এখনো আশা করে আছো ইরফান আমাকে বিয়ে করবে না, তাই না?
তোমার এই ভুল ধারণা আমি ভাঙতে পারবো না, তাই আর কিছু বলতেও চাই না।
আর ড্রামা না করে এই পেপারটা তাড়াতাড়ি সাইন করে দাও। তোমার মুখের কথা আমি আর বিশ্বাস করি না।
এই যে তোমার আর ইরফানের বিয়েতে আমার পক্ষ থেকে আরো একটা গিফট। ইরফানকে নিয়ে তুমি সুখী হও।
ফাইনালি ফাইনালি তোমাকে হারিয়ে আমি ইরফানকে জিতেই নিলাম।
মিথিলা, মিথিলা, আয় মিথিলা, মিথিলা।
আমাকে ডাকছে কেন? আমি যে ওনার ঘরে ঢুকেছিলাম বুঝে ফেলেছে নাকি?
এই মিথিলা,
কি হয়েছে কি? ডেকে ডেকে একেবারে বাড়ি মাথায় তুলছেন যে?
বাড়ি মাথায় তুলেছি? মাথায় তুললে কি হবে, তোমার কান পর্যন্ত তো পৌঁছাচ্ছে না। শোনো, আমি বেরোচ্ছি, বাড়ির সবাইকে ঠিক মতো খাওয়া দাওয়া দিয়ে দিও, ঠিক আছে?
বাড়ির সবার খাবার নিয়ে আপনারা তো না ভাবলেও চলবে।
চললে তো আর তোমাকে বলতাম না, চলে না বলে তো বলছি। শোনো, আমি যাচ্ছি, আমি বের হবার পর তুমি দরজা জানলা ভালো করে বন্ধ করে রাখবে, বুঝতে পেরেছো?
কেন দরজা জানলা বন্ধ করবো কেন?
আরে কি আশ্চর্য, তুমি কি তিন দিনের কোনো খবর রাখো না? না, আরে তুমি জানো না এখন শহরে যে কোনো সময় যে কোনো বাড়িতে খুন খারাপি চুরি ডাকাতি হচ্ছে। দরজা ভালো করে বন্ধ করে রাখবে, যে কোনো সময় নাহলে এই বাসায় ঢুকে যেতে পারে। হুম? চোর, ডাকাত, খুনি শহরে দাপিয়ে বেড়াচ্ছে, যে কোনো সময় ঘরে ঢুকে পড়তে পারে।
না না,
আমি গেলে তুমি ভালো করে দরজা জানলা বন্ধ করে রাখবে, ঠিক আছে? আমি বেরোলাম।
কি বললো?
আরে এভাবে ভূতের মতো কানের গোড়ায় এসে কথা বলছো কেন?
আরে আন্টি কি বলেছেন?
ভয় পেয়ে দিয়েছো তো।
তোমার আন্টি মনে হয় আজ রাতেই ঘটনাটা ঘটাবে।
বেশি আগে চলে আসলাম নাকি?
আরে না না, আপনার জন্যই তো সেই তখন থেকে অপেক্ষা করছিলাম। বসেন না, বসেন।
আরে না, চাইলে কি আর বসতে পারি? দেখুন এমনিতে না খুব এক্সাইটমেন্ট কাজ করছে, বসলে দেখা যাবে সেটা আরো বেড়ে যাবে। দাঁড়িয়ে ঠিক আছে।
এই, আপনি কি লজ্জা পাচ্ছেন নাকি?
তা তো একটু পাবোই, বিয়ে করতে এসেছি একা একা, ফ্যামিলি মেম্বার কেউ আসেনি।
লজ্জার কিছু নেই, আমরা সবাই আপনার ফ্যামিলি মেম্বার, আমরা আপনার আপনজন।
শোনেন, আগে বসেন। জামাই মানুষ যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে তাহলে নাকি সংসার খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে, বুঝেন এই ব্যাপারটা? বসেন বসেন, আরে বসেন তো, বসেন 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 এখানে।
বসছি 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 বসছি।
মানে বিষয়টা হলো কি, মানুষ হিসেবে আপনি রিয়েলি গ্রেট, কারণ পারমিতার মতো একটা মেয়েকে আপনি বিয়ে করছেন। কাজী সাহেব এখনো আসছে না কেন? এতক্ষণ তো চলে আসার কথা। মানে হয়েছে কি, ওসমান না থেকে আমার হয়েছে সমস্ত জ্বালা, সমস্ত কিছু আমাকে একাই সামলাতে হচ্ছে।
হ্যালো কাজী সাহেব, কত দূর? হ্যাঁ হ্যাঁ, আমরা তো অপেক্ষা করছি। হ্যাঁ,
ইরফান রেডি হয়েছে?
হয়ে তো যাওয়ার কথা মা, সারা গেছে ইরফানকে আনতে।
আর পারমিতা?
সেটা তো জানি না মা।
বসুন। আপনি নাদিয়া জামান? মানে আইডিয়া?
বাড়তি কথা আমি একদম পছন্দ করি না, আর কেউ করুক সেটাও আমি পছন্দ করি না।
Yes ma'am, DIG sir phone করেছিলেন, বললেন। Sorry ma'am. Coffee খাবেন বা চা?
জেল অফিসারের কাছে এসেছি, কিছু খাওয়া মনে হয় ঠিক হবে না পারমিতা। কি বলো, তুমি খাবে কিছু?
আমি মানে না।
এই নিন, পেপার সব কমপ্লিট করা আছে, দেখেন।
তৈরি হয়ে এসেছেন দেখছি। ম্যাম, কেসটা কিন্তু যথেষ্ট সেন্সিটিভ।
সেন্সিটিভ বলেই তো আমি এখানে, আপনার জেলের অফিসে, তাই না?
কিন্তু ম্যাম।
বাংলাদেশের মানুষের সমস্যা কি জানেন? তারা কোনো কাজ দ্রুত করতে জানে না।
জি ম্যাডাম, আমাকে একটু সময় দিবেন, আমি একটু আসছি।
শিওর।
দেখুন, আপনি না ফোনে কিছু বলেছেন না গাড়িতে কিছু বলেছেন, এখন সরাসরি একেবারে এই অফিসে এসে হাজির হয়েছেন। আমি তো কিছুই বুঝতে পারছি না কি করছেন, কেন করছেন। আমার তো এখন ভয়ই লাগছে যে।
সব কিছুর উত্তর এখনই পেয়ে যাবে পারমিতা।
জি আসেন আসেন।
বাবা।
পারমিতা, তুমি?
আপনি সেই ওসমান আলী খান, যার জন্য দুইটা ফ্যামিলি মেম্বার্সরা সব পাগল হয়ে আছে। Very nice to meet you.